সাকিবকে নিয়ে পিলে চমকানো খবর ক্রিকইনফোর, এবার বোলিং অ্যাকশনের কারণে পেলেন ইসিবির নিষেধাজ্ঞা। সময়টা আর কতটা খারাপ হতে পারে সাকিবের জন্য? দুঃসময় যেন আসছে দল বেঁধে। পুরো কেরিয়ারে যার অ্যাকশন নিয়ে কোনো কালিমা লাগেনি সেই সাকিব টেস্ট ও টি-20 থেকে অবসর নিতেই তার বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হলো, যার জেরে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের অধীনস্থ কোনো খেলায় বল করতে পারবেন না তিনি। সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলার সময় সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে আপত্তি জানান আম্পায়াররা। পরবর্তীতে বোলিং অ্যাকশন পরীক্ষায় নিষিদ্ধ হয়েছেন সাকিব। ফলে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড ইসিবি পরিচালিত প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না এই তারকা। এই খবর জানিয়েছে ESPN Cricinfo. গত সেপ্টেম্বরে সারের হয়ে সামারসেটের বিপক্ষে টনটনে খেলতে নেমেছিলেন সাকিব, যেখানে তিনি 9 উইকেট শিকার করেন। এটি ছিল 2010-11 মৌসুমের পর তার প্রথম কাউন্টি ম্যাচ। এই ম্যাচ খেলার 2 মাস পর জানা যায় সাকিবের অ্যাকশন সন্দেহ করে রিপোর্ট জমা দিয়েছে দুই আম্পায়ার। এরপর প্রক্রিয়া অনুযায়ী তাকে বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে বলে ইসিবি। চলতি মাসে ইংল্যান্ডে গিয়ে লাফবারো বিশ্ববিদ্যালয়ের ল্যাবে পরীক্ষা দেন এই তারকা। তাতে ফল এসেছে নেতিবাচক। আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেট মিলিয়ে 20 বছর ধরে ক্রিকেট খেলা সাকিব এমন পরিস্থিতিতে পড়লেন প্রথমবার। শুক্রবার এক বিবৃতিতে বাংলাদেশের শীর্ষ এই ক্রিকেটারকে শাস্তি দেওয়ার কথা জানায় ইসিবি। কাউন্টি খেলার পর বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটও খেলেছেন সাকিব। ভারতের বিপক্ষে খেলেছেন 2 টেস্ট। রাজনৈতিক পট পরিবর্তনের পর আর দেশে ফেরেননি সাকিব আল হাসান। এর মাঝে অবসর নাটকীয়তা হয়েছে তাকে ঘিরে। বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেট না খেললেও বিভিন্ন ফ্রাঞ্চাইজি আসর খেলছেন তিনি। আবুধাবি টি-10 লিগের পর শ্রীলঙ্কাতেও এখন টি-10 লিগে ব্যস্ত আছেন সাকিব আল হাসান। Said Ibne Shams, BDCricTime.